যা খাইতেন ওনাকে তা খাওয়াইতেন, নবীজি যা পরিধান করতেন ওনাদেরকে তাই পরিধান করাতেন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমাদের মধ্যে বৈষম্য হয়ে গেছে, কি কথা বলেন ঠিক না? এগুলি দূর করতে হবে, আল্লাহ রাসূলের আদর্শ গ্রহণ করতে হবে। নবীজি কোনোদিন মহিলাদের উপর আঘাত করেন না। আমাদের স্ত্রী একজন, সর্বোচ্চ দুইজন, তারপর আমরা তাদের সাথে অনেক সময় মন মালিন্য হয়, অনেক সময় আমরা মারামারি করি। স্ত্রীকে মারা জায়েজ নাই, কি বলেন, জায়েজ আছে? জায়েজ নাই। সেই কথা বলতে গেলে অনেক লম্বা সময় লাগবে। যাই হোক, নবীজির এত এত স্ত্রী ছিল, আমাদের আম্মা জান 13 থেকে 14 জন ছিল, বিভিন্ন রায়াতে বিভিন্ন সংখ্যা আসছে। কোনোদিন কারোর সাথে খারাপ ব্যবহার করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? এর চেয়ে উত্তম আদর্শ আপনি কোথায় পাবেন বলেন? কোথাও পাওয়া যাবে না। এবং নবীজি সবাইকে সমান স্নেহ করতেন। কেউ কোনোদিন বলতে পারবে না যে আমার সাথে নবীজি বৈষম্য করেছে। সুবহানাল্লাহ বলবেন না? একদিন আমাদের আম্মা জানেরা, হাদিস শরীফের মধ্যে আসতেছে, নবীজির কাছে এসে সবাই মিলে একসাথে কৈফিয়ত করলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কাকে বেশি মহব্বত করেন? সুবহানাল্লাহ বলবেন না? এখন নবীজি যদি বলে আমি তোমাকে মহব্বত করি, আমাদের অন্যান্য আম্মাজান যারা আছে তারা কষ্ট পাবেন না? নবীজি কত সুন্দর করে এটার জবাব দিলেন, বললেন আগামীকাল আমি তোমাদেরকে বলবো। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি এই রাত্রিবেলাতে যেদিন আমাদের আম্মা জানেরা নবীজিকে এই কথা বলেছিলেন, প্রশ্ন করেছিলেন, সেই দিন রাত্রিবেলাতে নবীজি প্রত্যেকের ঘরে গেলেন, গিয়ে দুইটা দুইটা করে খেজুর দিলেন, খেজুর দিয়ে চলে আসলেন। পরের দিন সবাই এসে আবার প্রশ্ন করলো যে গতকালকে যে প্রশ্ন করেছিলাম জবাব দেন। বললেন গতকাল যাকে আমি দুইটা খেজুর দিয়েছি তাকেই বেশি মহব্বত করি। সুবহানাল্লাহ। মনে মনে সবাই খুশি। সুবহানাল্লাহ বলবেন না? সবাই ভাবতেছে আমার ঘরেই নবীজি আসছে, অন্য কারো ঘরে যায় নাই। এইরকম একটা সমতা বিধান নবীজি করেছিলেন। আমাদের মধ্যে এরকম ইনসাফ থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। তো যাই হোক, নবীজি চরিত্রের মধ্যে আরেকটি চরিত্র ছিল, আরেকটি আদর্শ ছিল যে নবীজি যখনই কোনো বিপদে পড়ে যেতেন নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যদি কোনো বিপদে পড়ে যান, আমরা কোনো বিপদে পড়ে গেলে নেতা নেত্রীর কাছে দৌড়াই, কি কথা বলেন ঠিক না? যার পাওয়ার আছে, ক্ষমতা আছে, তার কাছে দৌড়াই সেই বিপদ থেকে উদ্ধারের জন্য। নবীজি কারো কাছেই যেতেন না, আল্লাহর কাছে অভিযোগ করে ফেলতেন। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বিচারক হিসেবে আল্লাহ তাআলাই যথেষ্ট। আপনাদেরকে গত কিছুদিন আগে কারবালার আলোচনায় বলেছি, ইমাম হাসান এবং ইমাম হুসাইন দুইজন জান্নাতের যুবকদের সর্দার, উভয়ে বিচার দিয়েছেন কার কাছে? আল্লাহর কাছে। বলেছেন দুনিয়ার কোন রাজা বাদশার কাছে বিচার চায় না, কারণ দুনিয়ার বিচারগুলি পক্ষপাত দুষ্ট হয়ে যায়।
কি বলেন, ঠিক না? এবং শতভাগ সত্য হয় না। সেজন্য আল্লাহর কাছে বিচার দিলে আপনি সেটা ব্যাকফিট একদম পরিপূর্ণ পাবেন, এতে কোনো সন্দেহ নাই। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন সাল্লা। আবু দাউদ শরীফের 1319 নম্বর হাদিস, আল্লাহর রাসূল যখন কোনো বিপদের মধ্যে পড়ে যেতেন সঙ্গে সঙ্গে যাই নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন। নামাজ আদায় করে ওনার যে চাহিদাগুলি আছে, অভিযোগগুলি আল্লাহর কাছে পেশ করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কোনো বিপদ বা মুসিবত চলে আসলে নামাজে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি আদর্শ ছিল, তিনি মানুষের সাথে হাসি মুখে কথা বলতেন সবসময়। কি মুখে? হাসি মুখে কথা বলা একটা ইবাদত। এটা কি ইবাদত? এই জন্য সবার সাথে হাসি মুখে কথা বলার চেষ্টা করবেন, মন খারাপ করে কথা বলবেন না। নবীজির জীবনের একটি শিক্ষা ছিল এবং নবীজি কৌতুক করতেন, হাস্যরস করতেন, কিন্তু মিথ্যা না। সত্য কৌতুক জায়েজ আছে, হাদিস শরীফের মধ্যে আসছে সত্য কৌতুক কি জায়েজ আছে। এই যে সূরা ওয়াকিয়ার 35 নম্বর আয়াতের তাফসীরের মধ্যে আসছে, ইন্না আনশানাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা। এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে, এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি জান্নাতের যে হুর আছে তাদেরকে আমি ব্যতিক্রম ধর্মী একটা অবয়ব গঠন দিয়ে তৈরি করেছি। যারা বলেন সুবহানাল্লাহ। যেটার কোনো উদাহরণ পৃথিবীতে নাই। পৃথিবীতে যত সুন্দর রমণী থাকুক, সেখানে গেলে দেখবেন যে এর চেয়ে অনেক বেশি। দুনিয়াবি কোনো নারীদের সাথে হুরদের কোনো তুলনা হবে না। এবং হাদিসের মধ্যে আসতেছে যে জান্নাতি হুররা যদি এই দুনিয়ার মধ্যে যদি তারা তাদের চেহারা প্রদর্শন করে, গোটা দুনিয়া আলোকিত হয়ে যাবে। তো যাই হোক, এই আয়াতের তাফসিরের মধ্যে আসতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার হুজরা শরীফের মধ্যে ছিলেন। এমন সময় আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে একজন মহিলা আসলো, বৃদ্ধ মহিলা এসে বসে গেলেন। এটি তিরমিজি শরীফের 2545 নম্বর হাদিসের মধ্যে আসছে। তখন নবীজি প্রশ্ন করলেন, হে আয়েশা, উনি কে? বলতেছে, উনি আমার খালা, উনি আমার খালা। তখন নবীজি কৌতুক করে বললেন যে উনি বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মানুষ তো জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? তখন হাদিসের মধ্যে আসতেছে, আমি ইবারত বলতেছি না, সময়ের প্রয়োজন। ওই মহিলা মনটা খারাপ করে ফেলল। আরেক রেওয়ায়তে আসতেছে তিনি কান্না শুরু করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
তখন নবীজি অভয় দিয়ে বললেন যে মা, আপনি কান্না করবেন না, আমি যে আপনাকে বলেছি বৃদ্ধ মানুষ জান্নাতে যাবে না, মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে তার এই বৃদ্ধ অবস্থা থাকবে না, সে জোয়ান হয়ে যাবে, যুবক হয়ে যাবে, মহিলারা যুবতী হয়ে যাবে। সেরকম সুবহানাল্লাহ। তখন ওই মহিলা খুশি হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এভাবে সত্য কৌতুক নবীজি করতেন। এবং নবীজির সাহাবী, নবীজির খাদেম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবীজি, আমি যে নবীজির খাদেম ছিলাম ওইরকম কোনো ব্যবহার আমার সাথে করতেন না, এবং এমনকি তিনি আমার পরিবারের সকলের সাথে তিনি মিশে যেতেন নিজের ঘরের মতো। সুবহানাল্লাহ বলবেন না? এরপর বলা হচ্ছে লা ইউখালিতুনা হাত্তা ইয়াকুলা লি আখির লি সগীর, তিনি আমাদের পরিবারের সাথে এমনভাবে মিশে যেতেন। আমার ঘরের মধ্যে একটি আমার ছোট্ট ভাই ছিল, তার নাম ছিল আবু উমাইর। তিনি তাকে ডাক দিয়ে বলতেন মাঝে মাঝে আমাদের বাসায় গেলে, ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর, হে আবু উমাইর, তোমার নোগায়ের কি হলো? নোগায়ের হচ্ছে একটা পাখি ছিল, ওই ছোট্ট ছেলেটা একটা পাখি পালন করত, ছোট্ট একটা পাখি ছিল, ওটার নাম ছিল নোগায়ের। তিনি তার খবরাখবর পর্যন্ত নিতেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো এই দুনিয়াতে এসেছিলেন আমাদেরকে, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে দেওয়ার জন্য। এবং কোরআনুল কারীমের মধ্যে আসে ইয়াতলু, এই আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন রব্বানা ওয়া বা'আথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি। নবীজির একটা বৈশিষ্ট্য ছিল আয়াত তেলাওয়াত করে উম্মতদেরকে শোনানো এবং এইগুলোর তাফসীর মানুষদেরকে বলা। কিন্তু নবীজি কখনো কখনো সাহাবীদেরকে বলতেন তোমরা তেলাওয়াত করো। সুবহানাল্লাহ বলবেন না? এই বিষয়গুলো আমাদের মধ্যে নাই, অন্যকে প্রাধান্য দেওয়ার বিষয়টা আমাদের মধ্যে নাই। দেখেন নবীজির আদর্শের মধ্যে এগুলি ছিল। এই জন্য নবীজির জীবনী পড়ার চেষ্টা করবেন, যে কোনো রাইটারের, আর নির্দিষ্ট কোনো রাইটারের নাম বলবো না, যে কোনো একজন লেখকের জীবনী পড়েন, নবীজির জীবনী পড়েন, দেখেন নবীজির আদর্শের মধ্যে কত সুন্দর সুন্দর দিকগুলি ছিল, সেগুলি গ্রহণ করার চেষ্টা করেন। নবীজি একদিন এক সাহাবীকে বললেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওনাকে বললেন, হে আব্দুল্লাহ, তুমি তেলাওয়াত করো কোরআনুল কারীম থেকে। কুলতু ইয়া রাসূলুল্লাহ আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা, আমি আপনার সামনে তেলাওয়াত করব, অথচ এই কোরআনুল কারীম আপনার উপর নাযিল হয়েছে, আপনি আমাদেরকে তেলাওয়াত করে শোনান, আমার কি সে সাধ্য আছে আপনার সামনে তেলাওয়াত করব? সুবহানাল্লাহ বলেন না?
নবীজি বললেন, পড়ো তুমি, আমি বলেছি তুমি পড়ো। তখন তিনি সূরাতুন নিসা পড়া শুরু করে দিলেন। যখন সূরা নিসা পড়তে লাগলেন, পড়তে পড়তে ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, এই আয়াতের মধ্যে যখন আসলেন তখন দেখলেন যে নবীজি চোখ মোবারক দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহর জিকির করা হয়, তখন তাদের অন্তরগুলি ভয়ে প্রকম্পিত হতে থাকে, যারা মুমিন। এই জন্য আল্লাহ তাআলার স্মরণ যখন হয়, কোরআনুল কারীমের তেলাওয়াত যখন আপনারা শুনেন, মনোযোগ দিয়ে শুনতে হবে, যেন সেই কোরআনুল কারীমের ফয়েজ আপনার অন্তরে জারি হয়। কারণ এই কোরআনুল কারীম এমন একটি পুস্তক, এটা দুনিয়াবি কোনো কিতাবের মতো না। এই কোরআনুল কারীম আপনি যখন পড়বেন সওয়াব হবে, যখন শুনবেন তাও সওয়াব হবে, তাকায় থাকলেও সওয়াব। তাফসীরের মধ্যে ব্যাখ্যার মধ্যে আসছে, আপনি কোরআনুল কারীম হাতে নিয়ে শুধু তাকায় থাকলেন, সেটাও সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদেরকে তো আমি হজের আলোচনায় বলেছি, কিছু কিছু জিনিসের দিকে তাকায় থাকলে সওয়াব। এর মধ্যে কি হচ্ছে কাবা, খানায় কাবার দিকে তাকায় থাকলে তাদের উপরও আল্লাহর রহমত নাজিল হয়। এই কোরআনুল কারীম মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্যত্র বলেছেন যে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো এবং চুপ থাকো, যেন তোমাদের উপর আল্লাহর রহমত নাজিল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলছিলাম যে নবীজি যখন কোরআনুল কারীমের আয়াত শুনলেন, সেখানে অনেক জান্নাত জাহান্নামের বর্ণনা ছিল, বিভিন্ন বিষয়ের বর্ণনা ছিল, নবীজি সেগুলি স্মরণ করে কান্না করছিলেন। এই জন্য আল্লাহর কাছে অনুশোচনা করা, কান্না করা, এটাও আল্লাহ রাসূলের একটি শিক্ষা। বেশি বেশি কান্না করবেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন ফালইয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, যে বান্দা কম কম হাসো, বেশি বেশি করে কাঁদো। একেবারে হাসতে পারবেন না বিষয়টা এমন না, হাসার কথা কোরআন কারীমে বলা হয়েছে ফালইয়াদহাকু কলিলা, আল্লাহ তাআলা প্রথমে বলেছেন হাসো কম কম, হাসতে হবে কম, তবে সেই কৌতুকগুলা হাসিগুলো হবে সত্যের ভিত্তিতে। মিথ্যা কোনো বিষয় নিয়ে হাসাহাসি করা যাবে না। মিথ্যা বিষয়ে কৌতুক জায়েজ নাই। জায়েজ কোন বিষয়ের কৌতুক? সত্য বিষয়ের কৌতুক। নবীজি সত্য বিষয় নিয়ে কৌতুক করতেন। তো যাই হোক, এবং কান্না করতে হবে বেশি বেশি। কান্নার ফজিলত যদি বলতে যাই, বনি ইসরাইলের যুগের একটি ঘটনা আপনাদেরকে বললে সময় অনেক নষ্ট হয়ে যাবে, তারপর সংক্ষেপে আপনাদেরকে বলি যে বনি ইসরাইলের সময়ে হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন একটি পাথর কান্না করতেছে। তখন জিজ্ঞেস করলেন, হে পাথর, তুমি কেন কাঁদতেছো? পাথর জবাব দিল যে আমি কাঁদতেছি আল্লাহ তাআলার ভয়ে। কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ তাআলা বলেছেন যে জাহান্নামের মধ্যে মানুষ এবং পাথর হবে জাহান্নামের লাকড়ি, এই জন্য আমি কান্না করতেছি। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে বললেন, এ আল্লাহ, এই পাথর কান্না করছে, আপনার কি অভিপ্রায়? আল্লাহ তাআলা বললেন, তুমি গিয়ে বলো এই পাথরকে আমি জান্নাতের মধ্যে দেব, যে কোনো এক জায়গায় লাগাবো। সুবহানাল্লাহ বলো। তখন আসার পরে যখন এই খবর দিলাম, খবর দেওয়ার পরে পাথরের কান্না আরো বেড়ে গেল। জিজ্ঞেস করলেন, হে পাথর, তোমার জন্য শুভ সংবাদ নিয়ে আসলাম, সুসংবাদ দিলাম, তারপরে তুমি কাঁদতেছো, কারণ কি? পাথর বলতেছে, যখন আপনি আমাকে সুসংবাদ দিলেন তখন আমার মনের ভিতরে এই চিন্তা আসলো যে আমি কান্না করেছি, কান্না করার কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দিয়ে দেবেন। তখন আমি বুঝে গেলাম যে কান্না আল্লাহর কাছে অনেক প্রিয়। এই জন্য আগে কাঁদতাম জাহান্নামের ভয়ে, এখন যেহেতু সুসংবাদ পেয়েছি যে আল্লাহ তাআলা আমাকে জান্নাতের কোন একটা জায়গায় লাগাবেন। বিভিন্ন জান্নাতের বিভিন্ন উপকরণ আছে না, জান্নাতি গেট আছে, জান্নাতি প্রাসাদ আছে, যে কোনো এক জায়গায় লাগিয়ে দিতে, সে তো জান্নাতের ভিতরে থাকলো। সে বলতেছে যেহেতু জাহান্নাম থেকে আল্লাহ তাআলা জান্নাতি বানিয়ে দিলেন, তখন বুঝে গেলাম কান্নার দাম অনেক বেশি। এই জন্য আগে কাঁদতাম জাহান্নামের ভয়ে, এখন কাঁদি আল্লাহ তাআলার নৈকট্য পাওয়ার জন্য, কারণ আমি বুঝে গেলাম এই কান্নার দাম আল্লাহর কাছে বেশি। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, কারাসির দুবাবে, যখন বান্দারা শেষ রাতে উঠে আল্লাহর কাছে দোয়া করে, ওয়াল মুস্তাগফির, কোরআনুল কারীমের মধ্যে আসছে ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে যে মানুষ যখন শেষ রাতে উঠে আল্লাহর কাছে যখন তাওবা করে, কান্নাকাটি করে, চোখের পানি যখন ছেড়ে দেয়, একদম অঝোর ধারায় কাঁদতে হবে না, একদম চোখের পানি ফেলে একদম বুকটুক বাসায় কাঁদতে হবে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন, কারাসি দুবাবে, যখন মাছির মাথা পরিমাণ হয়ে যায় তার চোখের পানি, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকে, হে ফেরেশতারা, দেখো শয়তান সে আমার আদেশ অমান্য করার পরও সে তওবা করে নাই, আর আমার বান্দা কতটা বিনয়ী, সে গুনাহ করে ফেলেছে, তার মানবীয় গুণ আমি আল্লাহ তাআলা তার মধ্যে দিয়েছি, সেই কারণে সে গুনাহ করে ফেলেছে, এখন সে আমার কাছে তওবা করতেছে, চোখের পানি ছেড়ে দিচ্ছে। তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিলাম। এই জন্য শেষ রাতে উঠে কান্না করে আল্লাহর কাছে ইস্তেগফার করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। তো যাই হোক, আমাদের সময় একদম শেষের দিকে, আমরা আরেকটি হাদিস বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। বাকি কথাগুলি আগামী জুমায় বলার চেষ্টা করব। নবীজির আদর্শ অনেক সুন্দর ছিল। নবীজি একবার নবীজি একবার রাস্তা দিয়ে হাঁটছিলেন। এই হাদিসটি আসছে বুখারী শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে, উভয় গ্রন্থের মধ্যে আসছে। বুখারী শরীফ 6088 নম্বর হাদিস। আল্লাহ রসুল রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। হাঁটার সময় হঠাৎ করে একজন আরবি একজন লোক, এক বেদুইন এসে আল্লাহ রসুলের সামনে আসলো। আসার পরে সৌজন্যমূলক কোনো আচরণ করে নাই, ডাইরেক্ট আল্লাহ রসুলের গায়ে চাদর ছিল, মোটা পাড়ের চাদর ছিল, সেই চাদর ধরে টান মারলেন। নাউজুবিল্লাহ বলেন। চিন্তা করতে পারছেন, যেই নবীজির গায়ে, যে নবীজির শরীর মোবারকে কোনোদিন মশা কিংবা মাছি বসে নাই, আমার আপনার গায়ে কি বসে না? বসে না? নামাজে দাঁড়াইলে মশা কামড় মারে, আর আমরা নামাজ থেকে মশা মারি, কি বলে? তাও এত জোরে থাপ্পড়, একদম মসজিদের বাইরে থেকে শোনা যায়, এরকম অবস্থা। মানে মশা মারতে কামান দাগায়, এই অবস্থা। মশা মাছি কোনোদিন নবীজির গায়ে মোবারকে, নবীজির শরীর মোবারকে বসত না। কোনো পাখি, কোনো পঙ্খী নবীজির উপর দিয়ে উড়ে যেত না। এগুলি নবীজির মোজেজা ছিল। নবী যখন বের হইতেন নবীজির হুজরা মোবারক থেকে, যদি রোদ থাকতো, আকাশ থেকে একখণ্ড মেঘমালা এসে নবীজির উপর দিয়ে ছায়া দিত। সুবহানাল্লাহ বলবেন না? সেই নবীজিকে সেই বেদুইন নবীজির চাদর মোবারক ধরে টান মারলেন জোরে। যে সাহাবী ছিল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির খাদেম, উনি হাদিসের মধ্যে বলতেছেন, বুখারী শরীফের হাদিস বলতেছে, আমি দেখলাম যে আল্লাহ নবীজির ঘাড় মোবারক দিয়ে একদম দাগ হয়ে গেছে। কারণ নবীজির যে এই বডি মোবারক একদম সাদা ছিল, সে যখন টান দিল, টান দেওয়ার সাথে সাথে নবীজির ঘাড় মোবারকের এদিকে একদম দাগ হয়ে গেল, রক্তের ফুলকি দেখা গেল। টান দিয়ে বলতেছে, মুরলি মিন মালিল্লাহিল্লাযী ইনদাকা, বললেন হে মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আদেশ করেন আপনার সাহাবীদেরকে, আল্লাহ তাআলা আপনাকে যেই মাল দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, সেগুলো থেকে আমাকে যেন দান করে। দেখছেন ভিক্ষা চাওয়ার নমুনা দেখছেন? আর আমাদের ভিক্ষুকরা কিভাবে চায়? নমনীয় ভাবে, ভাই 3 দিন ধরে কিছু খায় না, কিছু দাও, হ্যাঁ আমাকে কিছু টাকা দেন, আমি ভাত খাবো, আমি খাবার খাই নাই, বা বিভিন্নভাবে তারা কাকুতি মিনতি করে চায়। কিন্তু এই ভিক্ষুক সে এসে নবীজিকে টান মারল। আসলে উদ্দেশ্য ছিল বেয়াদবি করা। কথা বলেন ঠিক না? তখন নবীজি মন খারাপ করলেন না। নবীজি ফালতাফাতা ইলাইহি ফাদাহিকা, নবীজি তার দিকে তাকাইলেন, মায়ার দৃষ্টিতে তাকাইলেন এবং হাসি মারলেন, যেরকম সুবহানাল্লাহ। হাসি দেওয়ার পরে বললেন, সুম্মা আমারা লাহু বিআতাইন, নবীজি নবীজির সাহাবীদেরকে আদেশ করলেন যে তাকে দান করো।
সুবহানাল্লাহ বলবেন না? যখন এই ব্যবহার করলেন, ওই লোকটার সাথে সাথে সে আল্লাহ রাসূলের কদমে সে পড়ে গেল এবং বলতেছে যে আমি আপনার কাছে বেয়াদবি করেছি, আপনি আমাকে মাফ করে দেন, আপনাকে পরীক্ষা করতে আসছিলাম, কিন্তু আপনার ব্যবহারে বলে দিচ্ছে আপনি আপনার রাসূল, কোনো সন্দেহ নেই। এই ছিল নবীজির আদর্শ, এই ছিল নবীজির আখলাক। এই জন্যই তো এই চরিত্রের কথা, এই চরিত্রের ঘোষণা স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে আসছে। আপনি চিন্তা করতে পারেন, এই 30 পারা কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সব কিছু ইনক্লুড করে দিয়েছে। এমন কোনো বিষয় নাই যেটা এই কোরআনুল কারীমের মধ্যে নাই। তিবিয়ানান লিকুল্লি শাই, এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সব বিষয়কে আল্লাহ তাআলা অন্তর্ভুক্ত করেছেন, কোনো বিষয় বাদ দেন নাই। আমাদের রাষ্ট্রবিজ্ঞানের বই আছে, অর্থনীতির বই আছে, এক একটা বই বিশাল বড়। আর আমাদের এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে সব বিষয়গুলো আল্লাহ তাআলা অন্তর্ভুক্ত করে দিয়েছেন। তার মানে সার নির্যাস আল্লাহ তাআলা এখানে দিয়েছেন। সেখানে এমন কোনো কথা দেন নাই যেগুলো বেহুদা। সেখানে আল্লাহ রাসূলের চরিত্রের কথা আল্লাহ তাআলা এক আয়াতে কারিমার মধ্যে বর্ণনা করেছেন। মানে কি, এই চরিত্রের সুবাস এত বেশি সুন্দর ছিল, এই চরিত্র এত সুশ্রী ছিল, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে না দিয়ে পারেন না। যেন কোরআনুল কারীমের মধ্যে সার্টিফিকেট দিয়ে বলেছেন যে এই চরিত্রের উপরে আর কোনো চরিত্র নয়। এবং অন্য আয়াতে বলেছেন যে এক খুতবাতে তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীজির আদর্শ হচ্ছে উত্তম আদর্শ, সেটা তোমরা গ্রহণ করো। এবং হাদিস শরীফের মধ্যে আসছে কানা খুলুকুহু আল কোরআন, নবীজির আদর্শটাই ছিল পুরা কোরআনুল কারীম, কোরআনুল কারীমটাই নবীজির চরিত্র। এই জন্য আমরা যেন এই কোরআনুল কারীমকে জীবনের পাথেয় হিসেবে আঁকড়ে ধরি, গাইডলাইন হিসেবে আমরা যেন এই কোরআনুল কারীমকে গ্রহণ করি, আমরা যেন নবীজির সিরত থেকে নবীজির আখলাক মোবারক, নবীজির চরিত্র মোবারক যেন আমরা গ্রহণ করতে পারি। যা কিছু বলেছি আমাকে সব আপনাদের সকলকে আল্লাহ তাআলা আমলে নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়ে নেন।